আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তাই জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওরামায় প্রেম ছাত্র জনতা ইসলামের সংগঠন তাই জনতা সকলেই দল মত নির্বিশেষে আল্লাহর নদীতে মহাব্বত করে এতটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল তারা শক্তি শুনে রাখে আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত আনা হয় আল্লাহর নবীর ইজ্জতে যদি আঘাত হানার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি উদ্ধত করবার চেষ্টা করা হয় আমি জানি না কে উদ্ধত করেছে আমি জানতে চাই না কোন করা শক্তি উদ্ধত করেছে আমি জানতে চাই না কোন দেশটাকে কুটুক্তি করেছে এই দুঃখদের এই এই ধরে যেখান থেকে আল্লাহর নদীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নদীকে নিয়ে উৎসাহ করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব রাজপথে প্রতিবাদ গড়ে তুলবে মিটিং করবে মিটিং করবো আল্লাহর নদী হেফাজতের জন্য দেওয়ার জন্য লড়াই করতে প্রস্তুত আছে কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল আয়োজনের মোতারাম সভাপতি হজরত মাওলানা আবু তাহের জেহাদি সাহেব এবং প্রধান অতিথি আউলাদ রসুল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আমরা কোনো আওয়াজ না করি একটু খেয়াল করে শুনবার চেষ্টা করি এখন আমি দীর্ঘ লম্বা কোনো বক্তৃতা করব না গত ষোল বছরে এত বড় আয়োজন এই ময়দানে সম্ভব হয়নি কথা ঠিক না ক্ষমতায় ছিল যারা রসেল আদর্শ নয় বাপ দাদার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল যার জন্য বাংলাদেশে এতটা ব্যাপকভাবে কোথাও সিরাজ সম্মেলন করা যায়নি ফলাফল পরিণতি কি হয়েছে তাদের তিপ্পান্ন বছরে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে বিগত তিপ্পান্ন বছরে যে কটা পরিবর্তন হয়েছে কোন সরকার প্রধানকে পালাতে হয়নি ওলামাদের উপর জুলুম করবার কারণে

গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না রসুলার আদর্শ এতটা দৃঢ়ভাবে ভাবে আমরা ধারণ করি এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে তা আমরা এতটা এতটা দৃঢ়ভাবে ভাবে বিশ্বাস করি এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্যে দিনের পর দিন বন্ধু থাকতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো জুলুম যদি সহ্য করতে হয় সহ্য করে কারো সঙ্গে কোনো আপোষ হতে পারে না আমি পরিষ্কার বলি নবী প্রেমিক তো হিন্দু জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওরামায় ক্রম ছাত্র জনতা ইসলামী সংগঠন তাই হিটি জনতা সকলে দল মত নির্বিশেষে আল্লাহর নদীকে মহাব্বত করে একটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল পড়া শক্তি রাখে আল্লাহর নদীর ইচ্ছাকে যদি আঘাত হানা হয় আল্লাহর নদীর ইচ্ছাকে যদি আঘাত হানবার চেষ্টা করা হয় আল্লাহর নদীকে নিয়ে যদি প্রযুক্তি করবার চেষ্টা করা হয় আমি জানি না কে কুক্তি করেছে আমি জানতে চাই না কোন তারা সত্যি প্রদূতি করেছে আমি রুখতে চাই না কোন দেশ থেকে কদূত্তি করেছে এই দেখান দেব হ্যাঁ এই পৃথিবীর দেব ধরে ঘেরাই সেখান থেকেই হল্লার মোদীকে করা হবে হাল্লার মোদীকে নিয়ে কুৎসা করা হবে

পাথরের আঘাতে রসুল্লার চন্দন মোবারক শহীদ হয়ে গেছে আল্লাহর নদী রক্তের ভেতরে মিটিয়ে করেছেন পাথর চতুর্থ থেকে আল্লাহর নদীকে আক্রমণ করবার জন্য কেউ তীর নিয়ে কে ব্যবসা নিয়ে আল্লাহর নদীর উপর চাপিয়ে পড়েছে একজন তলহার কথা করে একজন তলহার ইতিহাস করে করো তলহা আল্লাহর নদীর সামনে দাঁড়িয়ে গেছেন ডান দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে বা দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে আল্লাহর কেসম বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের যুব সমাজ আল্লাহর নদীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয় বা দিক থেকে আঘাত করে আমরা বোর্ড থেকে দাঁড়িয়ে যাবো পিছন দিক থেকে আঘাত করে আমরা দাঁড়িয়ে যাবে আল্লাহর নদীর চরিত্রে কোনো আঘাত এই সবই ব্যাপার

এই লাখে কোনো কাছে পরিষ্কার বলছি আল্লাহর মদের আদর্শ ইসলাম এবং কোরআন আমাদের মধ্যে কোন ভিড়ে ভিড় নাই আমাদের কর্ম আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি আমাদের টার্গেট খেলাপা আমাদের উদ্দেশ্য কোরান কোরানের বিধান বাস্তবায়ন করা আমাদের উদ্দেশ্য হচ্ছে রফিউল্লাহর আদর্শ সমাজ বাস্তব বাস্তবায়ন করা ভেতাবাকে আল্লাহ তাবার কথা আলা এই জাতীয় সুরাত উদযাপন করে কবুল করে নিন এই আয়োজকদের কবুল করে নিন মূলত আরো আগে আমার আসবার কথা ছিল কিন্তু আজকে বিকেল থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময় মতো আসতে পারিনি আল্লাহ তাদের কথা যেন আমাদের সকলের ভিতরে মজবুত দৃঢ় ঐক্য তৈরি করে আমরা এক সঙ্গে যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক দান করুক ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা আল বালাদ জাযাকাল্লাহ সম্মানিত হাজেরিন সম্মানিত